ওই যখন আমি প্লাগ লাগাইছি, বোর্ডে লাগাই সুইচটা অন করাম, অন করার পরে ওই দেখবা, ওই দেখুন টেস্টার দেখুন পুরা শর্ট করে এটাত লাগাইলে বাটি, যখন মানুষ বাটিটার দরে ধরা পরে পুরা শর্ট করে, এটার কারেন্ট হয়ে গেছে আস্তা বডি, প্লাস্টিক বডি, কিন্তু এরপরেও পুরা কারেন্ট হয়ে দেখুন টেস্টার কীরকম পুরা জ্বলে দেখলেন। তে চলেন এটা শর্ট কোন জায়গায় আছে আমি আপনারা আজকে দেখাইমু আর এটারে ঠিক করবো। তে প্রথমে এটারে খুলতে লাগবো, খুললাম আমি এখন। তো এটা আস্তা বডিটা কারেন্ট হয়ে গেছে গিয়া, যেখানে ধরলেও বাড়ি মারে শর্ট করে। তো এটার এখন আমি প্রথমে খুলবো, খোলার পরে দেখবো কোন জায়গার থেকে আছে এই সমস্যাটা। এটা কিন্তু অনেক রিস্ক হয়ে যায় এরকম কারেন্টে যদি শর্ট করে বডি, কারেন্ট হয়ে যায় পুরা। এটা তো বিশেষ করে ঘরের মেয়ে লোকরা বেশিরভাগ ইউজ করে, তারা তো কারেন্টের বিষয়ে এতটুকু জানে না। কোনো সময় এমনও হয়ে যাইব খালি পায়ে এটাই ধরবো পুরা লাগি যাইব। তো এটা রিস্কের জিনিস, আস্তা বডি কারেন্ট হয়ে যাওয়াটা। প্রথমে আমি দেখলাম এটাত কোনো দিকে বডিত কোনো তার তো লাগিয়ে রয়েছে না, যদি কোনো তারগুলা বডির দিকে লাগিয়ে থাকে তাইলেও শর্ট করব। তো এটা প্রথম আমি চেক করি এরকম কোনো দিকে বডিত লাগাইল আছে নি। যদি বডিতে এরকম তার লাগাইল না থাকে তাইলে তো এটারে আর্মেচার যেটা আছে কয়েলটা, এটা হয়তো শর্ট আছে। তো কোন জায়গাত শর্ট আছে এটা আমি বাইর করবো খুঁজাইয়া। তো এমনি তো তার কোনো দিকে লাগাইল দেখা যার না বন্ধুরা। এরপরে আরে খুলবো আমি, এটারে খুলতে লাগবো, এটারে পুরাটারে খুলবো। খোলার পরে আর্মেচারটা দেখবো আমি। আর্মেচার যদি লিক হইয়া থাকে তাইলেও বডি কারেন্ট হইব। এটা পুরোটা খুলে বাইর করে আনতে লাগবো না, কারেন্টটা শর্ট করে। তো বন্ধুরা এই মিক্সার গ্রাইন্ডারের পুরা আর্মেচারটা খুলছি আমি। খোলার পরে কোনো জায়গাত কোনো বডিত কোনো তার শর্ট হয়েছে না, কোনো জায়গাত শর্ট নাই। তারপরেও বডিত আতাইলে কারেন্ট ধরে, বডিত চইলে কারেন্ট মারে, জাটকা মারে। তো এটার একটা কারণ আমি দেখছি, ওই যে কার্বন সেট এখানে লাগাইল আছে, এই যে কার্বন সেটটা, এইটা দুইটা কার্বন দুই জায়গায় লাগাইল আছে। এখানে একটা প্লেট আছে, প্লাস্টিক প্লেট দিছে। এই প্লেটটার হয়েছে কি, এই যে কার্বন এখানে এটা ঘুরে, তো ঘুরার পরে কার্বনটা গুঁড়া হয়েছে, গুঁড়া হইতে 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 কার্বনের গুঁড়াগুলা এই প্লেটটার মধ্যে পুরা গিয়া চাপ খাইয়া বইছে এখানে। আর একটু ভিজা ভিজা দেখান, তার মানে এখান থেকে যে এই কার্বনের গুঁড়াগুলাই কিতা করছে, এই যে বডির লাগে আইয়া একটু একটু টাচ হইয়া রয়েছে।
ওই একটু একটু টাচের লাগিয়া যখন কারেন্ট সাপ্লাই দেওয়া হয়, সুইচ দেওয়া হয়, এটার মধ্যে হাত দিলে শর্ট করে, এই দিক থেকে ইয়া কার্বনের টাচ হইয়া ইয়া ইয়া এই বডির মধ্যে লাগছে, লাগার কারণে শর্ট হয়েছে। দেখবা আমি আপনাদের দেখাইলাম, এই দেখুন কার্বনের গুঁড়াগুলা। আর কার্বন দিয়ে কারেন্ট পাস হয় ঠিক আছে, তো কার্বনের গুঁড়াগুলা এখানে বইয়া একটা একটা লগে লাগিয়া লাগিয়া আইয়া এই বডিত লাগছে, লাগার কারণে গিয়া এই বডি শর্ট করে এটার। তো আমি একটা কাপড় লইলাম এখন, লইয়া একটা স্ক্রুড্রাইভার এরকম লাগাইমু, লাগাইয়া যে প্লেটের কার্বন লাগছে এই কার্বনটারে আমি এখান থেকে বালা করি পরিষ্কার করিলাম, সরাইলাম এই কার্বনটারে এখান থেকে। এই প্লেটটার পুরা পরিষ্কার করতে লাগবো, লাগিয়া একটু হিট দিব, হিট দেওয়ার পরে শুকাই যাব এটা। শুকানোর পরে এই দেখুন কার্বনের গুঁড়াগুলো আইছে এইখানে, এইসব কার্বনের গুঁড়া গোসা খাইয়া খাইয়া কার্বন ক্ষয় হইয়া এই প্লেটও ফরছে, ফরিয়া বিচ্ছে, ভিজা জল ঢুকছে, ঢুকিয়া বিচ্ছে এখানে। ভিজার কারণেই যে কোনো জায়গায় প্লাস্টিক পর্যন্ত কারেন্ট হয়ে গেছে, বুঝলানি কতটুকু রিস্ক আছে। এই দেখুন কতগুলা কার্বন গুঁড়া আইছে এখানে। তো বন্ধুরা আমরা গ্রাইন্ডার মেশিনটারে এখন কারেন্টে ঢুকাই একবার টেস্টার দিয়ে দেখবো। আমি এটারে ওয়াশ করছি ভালো করিয়া, ওই দেখুন এখন আর টেস্টার চলে না। দেখুন কারেন্ট মারার প্রবলেমটা গেছে গিয়া, আগে যে বডি শর্ট হয়েছিল কারেন্ট মারতো, এখন এটা গেছে গিয়া আর কারেন্ট মারেন না, ঠিক হয়ে গেছে আমরা গ্রাইন্ডার মেশিন। এখন আমি এটারে ফিটিং করে নিলাম। এখানে যে রাবার আর বুশিং আছিল বন্ধুরা, এটা ভুলে গেছিলাম লাগাইতে, এখন আবার লাগাইলাম খুলিয়া। এটা না লাগাইলে ভাইব্রেশনটা খুব বেশি করে, এটা লাগানি জরুরি আছে।